চিড়িয়াখানায় ভিড় না হলে কিন্তু প্রাণীরা বিশেষ কাছে আসে না, এটা একেবারে ধ্রুব সত্য। সেটা কারো মনে হোক বা না হোক, অন্তত আমার তাই মনে হয়।
প্রচুর ভিড়।
কারণ গত ১৩ বছরে মোট প্রায় ১৪ বার আমি চিড়িয়াখানায় বেড়াতে এসে আমার তাই উপলব্ধি হয়েছে। মানুষ এলে পশুরা যে খুব বেশি খুশি হয় তা আজ বোঝা গেল। আগে যতবার এসেছি কোনো গুরুত্বপূর্ণ দিনে আসিনি, কিন্তু আজ বছরের প্রথম দিনে এসে পশুদের এই কাণ্ড কারখানা দেখে সত্যি খুব অবাক হলাম। প্রায় সকল প্রাণীরা স্বমহিমায় মানুষের সামনে এসে হাজির হয়েছে। চলুন আজ সারাদিন আমরা চিড়িয়াখানায় পশুদের কাণ্ড কারখানা এবং বছরের প্রথম দিনে কত যে ভিড় হয়েছে সেটাই দেখে নিই। লোকাল ট্রেনে চেপে সকাল সকাল বেরিয়ে পড়েছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমাদের ট্রেনটি শিয়ালদা ১০ নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে। হাঁটতে হাঁটতে চলে এলাম স্টেশনের বাইরে। স্টেশনের সামনেই রয়েছে যাত্রী সাথীর বুকিং কাউন্টার। এখান থেকে সকলে বুক করছে গাড়ি। যাত্রী সাথী অ্যাপ থেকে টিউলিপ গাড়ি বুক করতে সাহায্য করছে আমাদের। শিয়ালদা থেকে চিড়িয়াখানা যাত্রী সাথীর গাড়ি ২০৪ টাকায় ঠিক হয়েছে। গাড়ি বুকিংয়ের ব্যাপারটা আগে অফলাইনে এখান থেকে হতো, এখন অনলাইনে করে নিতে হচ্ছে। ভিক্টোরিয়ার পাশ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। চলে এসেছি চিড়িয়াখানার সামনে। রাস্তার ওপাশেই চিড়িয়াখানা।
আর সামনে চিড়িয়াখানা, আর এই যে লাইন পড়েছে, ওই ফ্লাইওভার দিয়ে সবাই যাচ্ছে, এই পর্যন্ত লাইন।
আগে কখনো এত ভিড়ে আসিনি। ভিড় দেখে তো চক্ষু চড়ক গাছ, এত মানুষ এসেছে বছরের প্রথম দিন। যাই হোক, যাত্রী সাথী অ্যাপ থেকে সবাই এখানে অনলাইনে টিকিট কাটছে, আমরাও অনলাইনে টিকিটটা কেটে নিলাম।
প্রচুর ভিড়।
এগিয়ে চলেছি জনস্রোতে পা মিলিয়ে। এই লক্ষ মানুষ সবাই স্কাইওয়াকে উঠছে এক এক করে। স্কাইওয়াকের ওপরটা একটু ফাঁকা, আমরা এগিয়ে চললাম স্কাইওয়াক ধরে। স্কাইওয়াক থেকে দেখতে লাগলাম চিড়িয়াখানার সামনের দৃশ্য। কত যে মানুষ এই গেটের সামনে দাঁড়িয়ে আছে, কীভাবে যে ঢুকবো এটা ভেবেই অস্থির হয়ে উঠল মন। ধীর কদমে এগিয়ে চলেছি সব কিছু দেখতে দেখতে। যেহেতু ১.৫ মাস আগেই চিড়িয়াখানা ঘুরে গেছি, তাই আজকে বিশেষ তাড়া ছিল না। শুধু কতটা ভিড় হয় বিশেষ দিনগুলোতে সেটা উপলব্ধি করার জন্যই আজকে চিড়িয়াখানা আবার আসা। আর অনলাইনে টিকিট কাটার একটা সুবিধা আছে, এটা বেশ ফাঁকা অফলাইনের তুলনায়। খুব সহজেই আমরা আমাদের মোবাইল থেকে মোবাইল টিকিট স্ক্যান করিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম।
বহু কষ্টে চিড়িয়াখানার মধ্যে ঢুকেছি, জানি না আজকে কতদূর কি ঘুরতে পারবো।
আলিপুর চিড়িয়াখানাটি সকাল ৯টাতেই খুলে যায়। আমরা ঢুকলাম সকাল ১১টায়। আমরা ঢোকার অনেক আগেই চিড়িয়াখানা পুরো ভর্তি হয়ে গেছে। এত মানুষ এসেছে, মানে কোথাও যে বসবো সে জায়গাটা নেই। ধীরে ধীরে আপনাদের দেখাবো যে কত মানুষ বছরের প্রথম দিন চিড়িয়াখানায় পিকনিকের আমেজে সময় কাটাচ্ছে। অনলাইন হোক আর অফলাইন, চিড়িয়াখানাটির প্রবেশ মূল্য বড়দের মাথাপিছু ৫০ টাকা, ছোটদের ২০ টাকা। বিকেল ৫টা পর্যন্ত চিড়িয়াখানাটি খোলা থাকবে। আমরাও সেই টার্গেটেই কিন্তু আজ চিড়িয়াখানায় এসেছি। যত সময় থাকা যায় আজ আমরা চিড়িয়াখানায় থাকব। Alipur chiriakhana এমন একটি চিড়িয়াখানা যেখানে ২৫শে ডিসেম্বর থেকে ১লা জানুয়ারি পর্যন্ত প্রতিদিন কয়েক লক্ষ পর্যটক এখানে বেড়াতে আসেন। সকালের টিফিন করে আমরা এগিয়ে যেতে লাগলাম বাঘের খাঁচার দিকে। দূর থেকেই দেখা যাচ্ছে প্রচুর মানুষ বাঘের খাঁচার সামনে ভিড় করে আছে।
টিউলিপ খুব চিন্তিত যে বাঘ মামার দেখা পাওয়া যাবে কিনা আজকে।
খাঁচার সামনে আসতেই দেখা দিলেন বাঘ মামা। একেবারে স্বমহিমায় এগিয়ে আসতে লাগলেন আমাদের দিকে। প্রচুর পর্যটক এসেছে, তাই পশুরাও খুশি খুশি মনে পর্যটকদের সামনে ঘুরে বেড়াচ্ছে। এই সেই পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের গর্ব। রয়্যাল বেঙ্গল টাইগার হলো সবচেয়ে রাজকীয় বন্যপ্রাণী সৃষ্টির মধ্যে অন্যতম একটি প্রাণী। এই প্রাণীটির সৌন্দর্য, শক্তি, পরাক্রমের জন্য বেশ বিখ্যাত। গাছে চড়াই হোক বা সাঁতার কাটা, সব বিষয়ে বাঘ মামা খুব পারদর্শী। বিড়াল প্রজাতির মধ্যে সবচেয়ে বড় প্রাণী এই বাঘ। এক একটি বাঘের ওজন ৩০০ কেজি পর্যন্ত হতে পারে। মোটামুটি এই বাঘ মামারা ২৫ থেকে ২৬ বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে। যেহেতু আমরা চিড়িয়াখানার ডান দিক দিয়ে ঘোরা শুরু করেছি, তাই বাঘ মামাকে দেখে এবার আমরা চলেছি পাখির খাঁচার সামনে। পাখির খাঁচার পাশেই কিন্তু রয়েছে টয়লেট। টয়লেটের বাঁ পাশে রয়েছে পাখির বিরাট একটা খাঁচা, যেখানে পরিযায়ী পাখিরা রয়েছে এবং কোনো কোনো পাখি উড়ছে, কেউ ঘুরছে, কেউ ডানা ঝাপটাচ্ছে, আবার কেউ দুষ্টুমি করছে, কোনো পাখি ডিম তা দিচ্ছে, কেউ আবার জলে রয়েছে, আবার অবাক শৈশব পাখি দেখছে, কোনো কোনো পাখি আবার ওড়াউড়ি করছে। অপূর্ব সুন্দর সে দৃশ্য। আর চিড়িয়াখানায় এসে পাখি না দেখলে কিন্তু ঠিক জমে না।
আমরা এখন হাতির কাছে যাচ্ছি।
দুটো ছোট্ট হাতি গাছের নিচে দাঁড়িয়ে আছে এবং তারা তাদের মতো করে সুর দুলিয়ে দুলিয়ে খেলা করছে। পশুরাজ বলে কথা, তিনি আছেন তার মেজাজে, একেবারে রোদ ঘুম দিচ্ছেন। প্রতিটা খাঁচার সামনে এমন ভিড় হয়েছে। চললাম এবার জলহস্তির খাঁচার দিকে। তিনি তখন দেখছি জলে সাঁতার কেটে বেড়াচ্ছেন। তৃণভোজী এই প্রাণীটি বেশ অদ্ভুত, নামে হস্তি কিন্তু থাকেন তিনি জলে। টিউলিপও দেখছি বেশ খুশি খুশি মনে জলহস্তি দেখছে। চললাম এবার এগিয়ে জিরাফের খাঁচার দিকে। চিড়িয়াখানার প্রত্যেকটা অংশে আজ এমন ভিড় হয়েছে। জিরাফের খাঁচাও তার ব্যতিক্রম নয়, প্রচুর মানুষ জিরাফের খাঁচার সামনে হাজির। আর এই মানুষ দেখে পশুরাও কিন্তু বেশ খুশি, বেশ খুশি খুশি পায়ে তারা মানুষদের সামনে এসে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। দেখে যেন মনে হচ্ছে তারা র্যাম্পে হাঁটছেন। আগেও বহুবার চিড়িয়াখানায় এসেছে, কিন্তু পশুদের এমন আচরণ চোখে পড়েনি। কিন্তু আজ এই ভিড়ের দিনে এসে সত্যি কথা বলতে কি পশুদের এমন আচরণ দেখে অবাক হলাম। তারাও মানুষের সান্নিধ্য চায় বোধহয়, তা না হলে এত কাছে এসে তারা কখনোই ঘোরাঘুরি করেনি। লম্বা গলা বিশিষ্ট এই প্রাণীটি কিন্তু উচ্চতায় প্রায় 18 ফিট হয় আর বিরাট দেহযুক্ত, অর্থাৎ এই প্রাণীটির বিরাট আকৃতির প্রায় 1200 থেকে 1800 কেজি পর্যন্ত হতে পারে। আর অদ্ভুত ভঙ্গিমায় নিচের পাতা বা ঘাস এরা ছিঁড়ে খায়, দেখতে কিন্তু দারুণ লাগলো। তৃণভোজী এই প্রাণীটি প্রায় 25 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। চিড়িয়াখানা নাম শুনতেই শিশু মনে জেগে ওঠে একটা বিরাট আনন্দের অনুভূতি। তবে শুধু শিশুরাই বা কেন, বড়দের কাছেও সেই আনন্দের মাত্রাটা কিন্তু কোনো অংশেই কম না। প্রচুর মানুষ দেখে একটা জিরাফ এগিয়ে এসে কিছুটা চাইছে, কিন্তু এত নেটের বেষ্টনী রয়েছে যে কোনো মানুষ, যদিও চিড়িয়াখানায় কোনো প্রাণীকে কিছু দেওয়া উচিত নয়, তবুও অনেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল, কিন্তু সেটা জিরাফের পর্যন্ত পৌঁছাচ্ছিল না। একটা জিরাফ বেশ খুব কাছে চলে এসে দর্শকদেরকে দেখা দিয়ে তিনি স্বমহিমায় এগিয়ে গেলেন তার গন্তব্যে। Alipur zoo মানে যে শুধু পশু পাখি দেখা তা কিন্তু নয়, এখানে কিন্তু একটা গোটা দিন পিকনিকের আমেজে কাটিয়ে দেওয়া যায়। দেখাই যাচ্ছে যে মানুষ শতরঞ্জি পেতে বেশ পিকনিকের মেজাজেই সময় কাটাচ্ছেন।
জিরাফের খাঁচার পাশেই রয়েছে বিরাট ঝিল। এই ঝিলে প্রতি বছর প্রচুর পরিযায়ী পাখি দেখা যায়। এবার সংস্কার চলছে, তাই কোনো পাখিকে দেখা গেল না। এটা হলো চিড়িয়াখানার রাস্তা। জন অরণ্যে রাস্তাটি পুরো ঢেকে আছে, আর সেই সঙ্গে উঠছে প্রচুর ধুলো। তাই এবার আমরা মাস্ক পরে নিলাম তিনজনেই। মাস্ক না পরে উপায় ছিল না, প্রচুর ধুলো উঠছে আর চুল সবার সাদা। চিড়িয়াখানার খাবারের স্টলগুলির সামনে যে কী পরিমাণে ভিড় হয়েছে সেটা না দেখলে বোঝানো যাবে না। যাই হোক, এই ভিড় ঠেলে আমরা এগিয়ে চললাম যদি কিছু খাওয়া যায়। অনেকক্ষণ ধরে হাঁটছি, বেশ গলাটা শুকিয়ে গেছে। প্রচুর মানুষকে ঠেলে আমরা একটা কুলপি মালাইয়ের দোকানে গিয়ে কুলপি কিনে আমরা যাই হোক ওই ধুলোর মধ্যে কোনো রকমে না খেলে নয়, একটু কিছু তো খেতে হয়, তাই আমরা মাস্ক খুলেই কুলপি মালাই খেতে লাগলাম। চলে এলাম এবার বাঘের কাঁচ ঘরের সামনে। অর্থাৎ এই বাঘের এই দেওয়ালটি, মানে বাঘের খাঁচার এই দেওয়ালটি পুরো কাচের। অনেক ভিড় ঠেলে যাই হোক তার দেখা পেলাম, তিনি শুয়ে আছেন। বাঘ দেখে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে আমরা নেমে এলাম আবার রাস্তায়। রাস্তায় সেই একই প্রচুর ভিড়। এবার আমরা চলে এলাম সাদা বাঘের খাঁচার সামনে। সাদা বাঘের খাঁচার একটা বাঘ বসে বিশ্রাম নিচ্ছে। চিড়িয়াখানায় বিভিন্ন ধরনের প্রাণীদের একসাথে এক জায়গায় দেখে শিশু মনে আনন্দের সীমা থাকে না। খাঁচায় বন্দি বাঘ হোক আর জিরাফ, শিশুরা এসব দেখে রীতিমতো আনন্দে আত্মহারা হয়ে যায়। চিড়িয়াখানা ঢুকতেই এত ভিড় দেখে ভেবেছিলাম আজ আর কোনো প্রাণীই দেখা হবে না, কিন্তু হলো ঠিক তার উল্টোটা। আজ সমস্ত প্রাণীকে এত সুন্দরভাবে দেখতে পেলাম যেটা আমাদের কল্পনাতেও ছিল না। এই সকল প্রাণীদের দেখে মনে হচ্ছে যেন এই সকল ক্রিয়াকলাপ তাদের দায়িত্বের মধ্যেই পড়ে, কাউকে যেন তারা নিরাশ করতে চাইছে না। তাই সমস্ত প্রাণী মানুষের সান্নিধ্যে চলে আসছে। চলে এলাম এবার নিশাচর প্রাণীদের বাড়ির সামনে। এই যে বিরাট আকৃতির প্যাঁচাটা বানানো রয়েছে, এর পেছন দিয়ে মানুষ ঢুকছে। এই যে ঘরটি দেখা যাচ্ছে, এই ঘরটায় তাদের বাস। মাটির সঙ্গে পাথরের মতো পড়ে থাকা ওই যে দূরে দেখা যাচ্ছে সরীসৃপ জাতীয় প্রাণী কুমির। ভয়ঙ্কর এই প্রাণীদের দেখতে যতটা অদ্ভুত শান্ত দেখা যাচ্ছে, বাস্তবের ঠিক এরা ততটাই উল্টো। সারাদিন কোনো কাজ নেই, কর্ম নেই, হাঁ করে শুধু রোদ পোহায়। অদ্ভুত এই প্রাণীটিকে চিড়িয়াখানায় আসা দর্শকেরা দেখছে, কিন্তু দেখতে যতটা শান্ত, এরা আসলে ততটাই ভয়ঙ্কর এক প্রাণী। কুমিরের খাঁচার পাশেই রয়েছে আর এক প্রজাতির কুমির ঘড়িয়াল। ওরাও ওই কুমিরদের মতন সার সার দিয়ে রোদ পোহাচ্ছে। আর এই কুমিরে বা ঘড়িয়ালের খাঁচার পাশেই ওই যে সবুজ রঙের বাড়িটি সাপেদের বাড়ি। দুপুরের খাবার খাওয়ার জন্য চলেছে একটি জায়গার খোঁজে।
সারাদিন ঘোরাঘুরি করার পর এবার আমরা একটু খাওয়ার জন্য বসেছি। অনেক কষ্টে একটা জায়গা পেয়েছি, সে করুণ অবস্থা। যাক, পেতেছি। জায়গাটা ভালো, একটা শেডের নিচে। চিড়িয়াখানাতে প্রচুর এরকম শেড আছে।
চলে এলাম এবার ভাল্লুকের খাঁচার সামনে। কিছুদিন আগে যখন এসেছিলাম ভাল্লুক দুটি তখন বেশ শান্ত ছিল, পর্যটকও কম ছিল। আজ প্রচুর পর্যটক, তাই সমস্ত প্রাণীরা আনন্দে মেতে উঠেছে। দুটি ভাল্লুক অনেকক্ষণ ধরে আমাদের সামনে কসরত করতে লাগলো। অদ্ভুত আচরণ আজকে বেশ এই ভাল্লুকগুলোর খেলা বলুন বা ক্রিয়াকলাপ বলুন, যাই বলুন না কেন, বেশ দারুণ লাগলো। কত যে ভঙ্গিমায় তারা আমাদের সামনে খেলতে লাগলো, সত্যি অদ্ভুত সুন্দর একটা অনুভূতি এই প্রাণীগুলোকে দেখে মনের মধ্যে জেগে উঠল। চিড়িয়াখানা বেড়াতে এসে আপনাদের কেমন অভিজ্ঞতা হয়েছে সেটা একটু জানাবেন। চলে এলাম এবার জেব্রার খাঁচার সামনে। এখানেও এসে সেই অদ্ভুত অনুভূতি, সমস্ত প্রাণীগুলো যেন আনন্দে মেতে উঠেছে, কে কাকে হারাবে। প্রত্যেকটা প্রাণী একটার থেকে আরেকটা যেন বেশি আনন্দ দিচ্ছে দর্শকদের। এখানে তিনটে জেব্রাই খাঁচার মধ্যে আছে। দুটো জেব্রা বেশ মজা করে ছোটাছুটি করে খেলছে। আমরাও বেশ জিরাফদের এই ক্রিয়াকলাপ দেখতে লাগলাম। ভারী অদ্ভুত সুন্দর সে দৃশ্য। বিলুপ্তপ্রায় এই প্রাণীটি কিন্তু বেশ আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু চিড়িয়াখানায়, কারণ প্রাণী জগতের এক অসাধারণ পশু কিন্তু এই জেব্রা। সাদা কালো এই ডোরাকাটা প্রাণীগুলো কিন্তু একটা অপার বিস্ময়। জেব্রা মূলত ঘোড়া এবং গাধা পরিবারের নিকটাত্মীয় বলা যেতে পারে। প্রাচীনকালে রোমান জাতি জেব্রাকে বলতো ঘোড়া বাঘ। এই সেই ভয়ঙ্করতম পাখি, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখি ক্যাসুয়ারি। চলে এলাম এবার শিশুদের সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু শিম্পাঞ্জির খাঁচার সামনে। দুটো শিম্পাঞ্জি বেশ নানা ভঙ্গিমায় খেলা দেখাতে শুরু করে দিল। দর্শক প্রচুর, তাই তাদের খেলা দেখানোর মজাটাও প্রচুর। বেশ খানিকক্ষণ ধরে আমরা তাদের এই আনন্দ বা মজা বা খেলা উপভোগ করলাম। বেশ খানিকক্ষণ ধরে খেলা দেখিয়ে শিম্পাঞ্জি দুটো এক এক করে নামতে শুরু করলো। প্রথমে একটিকে যেতে দেখে আরেকটিও নেমে এলো। নেমে তাকে ছুটে গিয়ে ধরে তার সঙ্গে গলাগলি হয়ে তার আস্তানার দিকে চলতে শুরু করলো। আমরাও অবাক চোখে তাকিয়ে দেখতে লাগলাম তাদের। আলিপুর চিড়িয়াখানার ১৫০ বছর পূর্তিতে মানুষের জন্য এই খাঁচাটি তৈরি করা হয়েছে। অর্থাৎ মানুষ খাঁচায় ঢুকে প্রাণীদেরকে দেখবে, কিন্তু আমরা এসে দেখি তালা দেওয়া। খাঁচায় ঢুকতে পারলাম না, তাই খাঁচার ছবি তুলে তার পাশে থাকা পাখিদের কিচিরমিচির শুনতে শুনতে এগিয়ে চললাম।
অনেক উঁচু ডালে দেখতে পাচ্ছি একটি পাখি, সে তার বাসায় দাঁড়িয়ে আছে। আলিপুর চিড়িয়াখানা আসতে চাইলে যে কোনো ট্রেনে করে শিয়ালদা এসে পৌঁছান। সেখান থেকে 230 ও 260 নম্বর বাসে করেও সহজে চলে আসতে পারেন। বাস ভাড়া 15 টাকা করে। আপনি ট্যাক্সি করেও আসতে পারেন, এসি নন এসি সব ট্যাক্সি পেয়ে যাবেন। এছাড়া খড়গপুর বা সাঁতরাগাছি থেকেও আসতে চাইলে আপনি সহজেই ধর্মতলা হয়েও আসতে পারেন। মেট্রো করে আসতে চাইলে রবীন্দ্র সদন, যতীন দাস পার্কে নেমে 10 মিনিট হাঁটা পথেও আপনি চিড়িয়াখানায় চলে আসতে পারেন খুব সহজে। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত চিড়িয়াখানাটি খোলা থাকে, তবে বৃহস্পতিবার চিড়িয়াখানাটি কিন্তু বন্ধ থাকে। আর তবে একটা মজার ব্যাপার, 15ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি চিড়িয়াখানাটি প্রতিদিন খোলা থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভুল ত্রুটি হয় সেটাও কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আশা করি, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিড়িয়াখানা থেকে এবার বেরিয়ে যাওয়ার পালা। সকলে দল বেঁধে এগিয়ে চলেছে এক্সিট ওয়ে দিকে, আমরাও এগিয়ে চলেছি গুটি গুটি পায়ে। প্রায় 5 ঘন্টা আমরা চিড়িয়াখানা আজকে ঘুরেছি, খুব ক্লান্ত, এগিয়ে চলেছি। বাস থেকে নেমে এবার হাঁটছি শিয়ালদা স্টেশনের দিকে। শিয়ালদা স্টেশনকে দেখলে মনে হয় যেন নিজের এলাকায় চলে এসেছি। অতি পরিচিত একটা স্টেশন শিয়ালদা।